এই দেশের মধ্যে সব নির্যাতিত আলেমদের মধ্যে একজন হলেন আল্লামা জসিমউদ্দিন রহমানী। খোদার কসম করে বলছি, আমি জেলে ঢুকার আগে উনাকে বাহিরে কখনো সরাসরি দেখি নাই, কিন্তু আমাকে মামলায় জড়ায় দেওয়া হয়েছে উনার সাথে। কোনোদিন উনাকে আমি দেখি নাই, বরং উনার ব্যাপারে নেগেটিভ চিন্তা ছিল, যে কোনো কারণে হোক ঢুকছে, আল্লাহ মাফ করুক। একটা লোক 11 বছর জেল খাটলে বাইরে তার তো কিছু থাকে না, তাকে আবার জেলে দিতে হবে। এটা কি এই দেশের জন্য, উম্মার জন্য কল্যাণ হচ্ছে? আমার মনে হয় না কল্যাণ হচ্ছে। আমি বুঝতেছি না। আজকে কে জানি বলতেছিল যে জঙ্গি মনে হয় এই দেশে নাই। আমার ধারণা জঙ্গি নাই, কিন্তু জঙ্গি এই সমস্ত সংস্থাগুলো তৈরি করতেছে। কেন? আল্লামা হারুন ইজাজ সাহেব বের হইছে, আল্লামা আজিজুল হক ইসলামাবাদী বের হইছে, আল্লামা, হ্যাঁ, রফিক মাদানী বের হইছে, আল্লামা আলী হাসান উসামা দামাত বারাকাতুহুমুল আলিয়া, এরা বের হইছেন। কেউ স্ট্যাটাস দিছে, আলহামদুলিল্লাহ, শাইখ বের হওয়াতে আমি খুব আনন্দিত। তারে পরের দিন ধরে নিয়ে আসতেছে, কয় জঙ্গি। এটা কি? আবার ওই ছেলেদেরকে বলে দেওয়া হচ্ছে যে তুমি তো এখনো বুঝো না জিহাদ কাকে বলে, ওই জেলখানায় চলে যাও, সেটা হলো ইউনিভার্সিটি অফ জিহাদ, সেখানে গিয়ে ভালো করে জঙ্গি হয়ে আসো। কি উদ্দেশ্য, কি মাকসাদ, কেন ধরা হচ্ছে, কেন মামলা দেওয়া হচ্ছে? একটু আগে হুজুর বললেন, শুধুমাত্র আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছবি পাইছে, একটা স্ট্যাটাস দিছে। আরে ভাই, একটা মোমেন একটা মুফাসসিরে কোরআনের পক্ষে, দেলোয়ার হোসেন সাঈদী একজন মুফাসসিরে কোরআন, একজন আলেম, তার পক্ষে একজন মোমেন স্ট্যাটাস দিবে, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, তার রাজনৈতিক চিন্তা, গণতান্ত্রিক চিন্তা, সেটা ভিন্ন, সেটার সাথে আমরা একমত না। আমরা গণতন্ত্রকে জায়েজ মনে করি না, গণতন্ত্রকে কুফুরি, শিরিকি, আলাদা ধর্ম মনে করি, সেটা ভিন্ন জিনিস। কিন্তু সে একজন আলেম হিসেবে, একজন নবীর ওয়ারিস হিসেবে, মুফাসসিরে কোরআন হিসেবে, তাকে কোরআনের পাখি বলে সারা দেশের মানুষ ভালোবাসে। তার জন্য স্ট্যাটাস দিলে চাকরি চলে যাবে, তার জন্য স্ট্যাটাস দিলে দলের পদ চলে যাবে, তার জন্য স্ট্যাটাস দিলে মামলা খেতে হবে। তাহলে এই দেশের মানুষের বোঝা উচিত, তোমাদের মুক্তির একমাত্র পথ ইসলামী খিলাফত। যতদিন এটা না আসবে, ইসলামী শরিয়া বাস্তবায়ন না হবে, মোমেন মুসলমান আল্লাহর দেওয়া জীবন বিধানকে নিজের জীবনের পরতে পরতে বাস্তবায়ন করতে না পারবে, ততদিন শান্তি আসবে না। এটা গণতন্ত্র করনেওয়ালাদেরও বোঝা উচিত। না বুঝলে মামলা খাবেন, হুজুর বলছে। আপনি মনে করছেন দ্বীনি হকের কথা বললে মামলা খাবেন না? উহু। আপনি মামলা, হক কথা না বললে আপনারে মিথ্যা মামলা দিবে। কি আছে না নাই?